সাজেক ভ্যালি বাংলাদেশের মেঘের স্বর্গরাজ্য বলা হয় সাজেক ভ্যালিকে। রাঙামাটি জেলায় অবস্থিত সাজেক ভ্যালি তার অপরূপ নৈসর্গিক সৌন্দর্যের কারণে জায়গা করে নিয়েছে জনপ্রিয় ভ্রমণ স্থানগুলোর মধ্যে। তাই তো মেঘকে খুব কাছ থেকে দেখতে প্রতিদিন হাজার পর্যটক ভিড় জমায় সাজেক ভ্যালিতে। আমার এই ভ্রমণ গল্পে শেয়ার করব সাজেকে দুই রাত তিন দিন থাকার অভিজ্ঞতা। সেই সাথে দেখাবো ঢাকা থেকে কিভাবে সাজেক ভ্যালিতে আসতে পারবেন এবং কখন আসলে সাজেকে এমন মেঘের ভেলা দেখতে পারবেন। আশা করি আমার সাজেক ভ্রমণের ভিডিওগুলো দেখার পর সাজেক সম্পর্কে আপনার সকল কনফিউশন দূর হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক সাজেক ভ্যালি ভ্রমণ গল্প।
বাংলাদেশের পর্যটন কেন্দ্রের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে সাজেক। সাজেকের সবচেয়ে আকর্ষণীয় এবং লাক্সারিয়াস কটেজ এর ভালো মন্দ সব কিছু আপনাদের সাথে শেয়ার করব এবং সাজেক ভ্রমণের নতুন নিয়মকানুনের সব কিছু আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। আশা করি ভিডিওটি এনজয় করবেন।
সাজেক ভ্যালি রাঙামাটি জেলায় অবস্থিত হলেও ভৌগোলিক অবস্থানের কারণে খাগড়াছড়ি হয়ে সাজেক যেতে হয়। খাগড়াছড়ি যাওয়ার জন্য ঢাকার বিভিন্ন স্পট থেকে এসি, নন এসি বাস পেয়ে যাবেন। নন এসি বাসের ভাড়া পড়বে সাতশো পঞ্চাশ থেকে আটশো পঞ্চাশ টাকা এবং এসি বাসের ভাড়া পড়বে এক হাজার থেকে সতেরোশো টাকা পর্যন্ত। আজ আমরা ঢাকার আবদুল্লাপুর থেকে Robi Express Saint Martin Hyundai পরিবহনের বিজনেস ক্লাস বাসে করে যাচ্ছি, যার ভাড়া পড়েছে জনপ্রতি এক হাজার সাতশো টাকা। রাত নয়টা ত্রিশ মিনিটে আবদুল্লাপুর থেকে এসি স্লিপার কোচে পৌঁছে দেয় আরামবাগ। সেখান থেকে মূল বাসে করে রওনা দিই খাগড়াছড়ির উদ্দেশ্যে।
এখন এসেছি কুমিল্লায়, কুমিল্লা জমজম সুইট কর্নার।
রাত দুইটার দিকে বাসটি কুমিল্লার জমজম হোটেলে বিশ মিনিটের যাত্রা বিরতি দেয়।
ঢাকার আরামবাগ থেকে রওনা দিয়ে আমরা এখন আছি কুমিল্লার জমজম হোটেলে। এখানে আমরা মধ্যাহ্ন বিরতিতে হালকা নাস্তা করে এখন আবার বাসে উঠে যাচ্ছি।
সকাল ছয়টার দিকে আমাদের বাসটি চলে আসে খাগড়াছড়ি বাস স্ট্যান্ডে।
গুড মর্নিং সবাইকে। আমরা এখন পৌঁছে গেছি খাগড়াছড়ি। আমরা এখানে হালকা কিছু নাস্তা করে চাঁদের গাড়িতে করে রওনা দিব সাজেকের উদ্দেশ্যে। এটা হচ্ছে খাগড়াছড়ির চেঙ্গি স্কোয়ার। এখানে থেকে আমরা একটা চাঁদের গাড়ি ঠিক করছি। এখান থেকে চাঁদের গাড়িতে করে আমরা রওনা দিব। আপনাদেরকে সম্পূর্ণ ডিটেল দেখাবো ইনশাল্লাহ।
ব্রেকফাস্ট করে নিয়ে আমরা খাগড়াছড়ির শাপলা চত্বরে এসে একটি মাহিন্দ্রা গাড়ি রিজার্ভ করে নিই।
দুই রাতের জন্য ভাড়া পড়েছিল আট হাজার টাকা। আপনারা চাইলে এখান থেকে সাজেক যাওয়ার চাঁদের গাড়ি, সিএনজি, মাহিন্দ্রা কিংবা বাইক পেয়ে যাবেন। এ সকল বাহনের বিভিন্ন প্যাকেজ রয়েছে সাজেক ভ্যালিতে যাওয়ার জন্য। আমরা এখন যাচ্ছি বাঘাইহাট আর্মি ক্যাম্পে। চাইলেই যে কোনো সময় সাজেক ভ্যালি যাওয়া যায় না। বাঘাইহাট আর্মি ক্যাম্প থেকে সকাল সাড়ে দশটায় এবং দুপুর আড়াইটায় সেনাবাহিনীর দুইটি স্কোয়াড সাজেকের উদ্দেশ্যে রওনা করে। কেবলমাত্র এই দুটি সময়ে বাঘাইহাট থেকে সাজেকের উদ্দেশ্যে যাওয়া যাবে। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে সকাল নয়টার দিকে আমরা চলে আসলাম বাঘাইহাট আর্মি ক্যাম্প। চাইলে দীঘিনালা থেকেও সিএনজি বা চাঁদের গাড়ি রিজার্ভ করে যেতে পারবেন। সেক্ষেত্রে খাগড়াছড়ি থেকে প্রতি প্যাকেজে পাঁচশো থেকে সাতশো টাকা কম খরচ পড়বে। ঢাকা থেকে একমাত্র শান্তি পরিবহনের বাসই দীঘিনালা পর্যন্ত আসে। ঠিক দশটা ত্রিশ মিনিটে আর্মি স্কোয়াডের সাথে আমাদের মাহিন্দ্রা যাত্রা শুরু করে সাজেক ভ্যালির উদ্দেশ্যে। গাড়ি যতই সামনের দিকে যাচ্ছে, পাহাড়ি আঁকাবাঁকা রাস্তার সৌন্দর্য যেন ততই বেড়ে যাচ্ছে। সাজেক ভ্রমণের আসল রোমাঞ্চ খুঁজে পাওয়া যায় পাহাড়ি আঁকাবাঁকা এই রাস্তার মাঝে।
Rage on that beat, going crazy.
পাহাড়ের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা সাজেক ভ্যালির একেবারে কাছে চলে এসেছি। গাড়িগুলো এই জায়গায় এসে কিছুক্ষণ বিরতি দেয়, কারণ সাজেক ভ্যালির এই শেষ তিন থেকে চার কিলোমিটার সবচেয়ে উঁচু এবং খাড়া, তাই এখানে এসব যানবাহনের ইঞ্জিন কিছুটা ঠান্ডা করে নেয়। আলহামদুলিল্লাহ, অবশেষে দুপুর একটার দিকে আমরা চলে আসলাম সাজেক ভ্যালিতে। সাজেকে ইনস্ট্যান্ট খাবার পাওয়া কষ্টকর, তাই আমরা দীঘিনালা থেকে আমাদের রিসোর্টে লাঞ্চ ও ডিনার সহ জনপ্রতি সাতশো পঞ্চাশ টাকা করে খাবারের অর্ডার দিই। খাবারের মেনু ও দাম আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। রক প্যারাডাইস রিসোর্টটিতে যেতে কষ্ট হলেও সেখান থেকে দেখা মনোমুগ্ধকর দৃশ্য, রিসোর্টের সার্ভিস এবং সবচেয়ে ভালো লেগেছে তাদের খাবার। ব্রেকফাস্ট তাদের রুমের সাথে কমপ্লিমেন্টারি ছিল। এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্ট।
ঠিক আছে, আর কি যদি এই তো বলেছে ভাইয়ার একটা না, তাই বাকি একটা একটা প্লেটে করে।
দাদা এটা কি?
এটা বাঁশ বিরিয়ানি।
বাঁশ বিরিয়ানি। কি এটা? বাঁশ খিচুড়ি। একটু খেয়ে দেখো তো।
খেয়ে দেখাও,
খেয়ে দেখাও।
খাও।
না, আসতে হবে।
হ্যালো, আসসালামু আলাইকুম বলো।
হ্যালো, আসসালামু আলাইকুম। ব্যাম্বো বিরিয়ানি, ব্যাম্বো খিচুড়ি ভুলে বলে দিয়েছি। ভালো।
ভালো?
হ্যাঁ।
কেমন মজা? কেমন?
ঝাল।
চিকেন পছন্দ করো না বিফ?
চিকেন।
চিকেন। আচ্ছা, বাবাকে দাও।
হ্যাঁ। না, ব্যাম্বো বিরিয়ানি সারা জীবন ব্যাম্বো খেয়েছি, আজকে ব্যাম্বো বিরিয়ানি খেলাম, it's good. No.
অনেক মজা।
আরে আমারে দিচ্ছ কেন? অনেক মজা। আজকে প্রথম।
আচ্ছা, যারাকে দাও।
বলো। যে বাবা বলছে তোমার কেমন লাগছে বলো। এই যে এটা মুখের সামনে নিয়ে বলো।
ভালো।
কি খেলা তুমি? ব্যাম্বো বিরিয়ানি ভালো লাগলো?
ভালো। আসলে ব্যাম্বো বিরিয়ানিটা আগে কখনো ট্রাই করিনি, এই ফার্স্ট টাইম। এভারেজ, খারাপ না, ভালোই লেগেছে।
ব্যাম্বো বিরিয়ানিটা ভালো ছিল, আর এই ফার্স্ট টাইম খেলাম, ভালোই লাগলো, খারাপ না।
না, এটা হচ্ছে এটা আমার সেকেন্ড টাইম ট্রাই করা, তবে আজকে টেস্টটা ভালো, লাস্ট টাইমের তুলনায় আজকে টেস্টটা ভালো, ভালো আছে।
ডিনারের পর আমরা কিছুক্ষণ গান টান করি এবং যার যার রুমে চলে যাই।
এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না, রাত কেন আলো দেয় না, পাখি কেন গান গায় না, তারা কেন পথ দেখায় না, তুমি কেন কাছে আসো না।
সমুদ্রের ঝড়ো হাওয়া বলে তারা তোমাকে চায়, তারা তোমাকে চায়। পাখি মৃদু কণ্ঠে বলে তারা তোমাকে চায়, তারা তোমাকে চায়। বসন্তের সন্ধ্যায় তুমি নেই বলে সময় আমার কাটে না, ঘাস ফুল কেন ফোটে না, না দেশে জড়ায় না, দেশে তুমি কেন আসো না? এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না।